Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে 11টার ঘরে। এখন থেকেই আমার বক বক স্টার্ট করছি। আর আজ হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই সাবধানে রং খেলবে। ঘরে ছোটো করে একটু দোল পূর্ণিমার পুজো করছি, প্রত্যেক বছরই করা হয়, এবছরও হচ্ছে। আর এই যে পুজোর জোগাড়াতে এদিকে চলছে। মেয়ে চান ফান করে ওপরে ঠাকুর আগে দিয়ে নিয়েছে, দিয়ে নিয়েছে বলতে পারলে কি মোটামুটি গোছানো হয়ে গেছে, এখনও ওখানে বাকি আছে গোছানোটা। ওপরের ঠাকুরটা যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ মানে নিচে আমি এখানে জলচৌকিটা পাততে পারবো না, আর কিছু করাও যাবে না এখানটায়, যেহেতু ঠাকুরের সামনে জলচৌকিটা বসবে ওই জন্য ওর মতন গুছিয়ে নিয়েছে। আর তোমরাও সবাই নিশ্চয়ই রং ফং খেলো। আমি রং খেলি মানে এই একটু আধটু, বেশি না। আমার ছেলেমেয়েরা খেলবে। এখন কি বলতো, রং খেলা তো রঙের মধ্যে তো ভেজাল ফেজাল থাকে, তো রঙের চেয়ে এখন আবিরটাই ভালো। আবির যেমন ইচ্ছা খেলো, যত ইচ্ছা মাখো আবির, তারপর চান দান করলে আবির চলে যায়, এমনি ঝেড়ে দিলেও আবির ধুয়ে যাবে। তো চলো বেশি বক বক না করে এবার কাজ বাজগুলো শুরু করি। আর আজকে টিফিনে করেছি, টিফিনে দুপুরে খাবার রুটি করেছি, রুটি আর কুমড়ো গাজর একটু মানে মাখা মাখা করে ছেচকি মতন করে দিয়েছি। মা আর ছেলে খাবে ওই জন্য করে দিয়েছি ওদেরকে। আর রাত্রিরে ভাত ছিল, সেই ভাতটুকু রয়েছে, অল্প ছেলে খেয়েছে, আবার অল্প রয়েছে, মাকে দিয়ে দেবো ভাত আর অল্প রুটি দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে মায়ের খাওয়া। আর এখানে দেখো একটা থালার মধ্যে এই যে সব রকমের আবির ঢেলে নিয়েছে। এটা ঠাকুরের পায়ে, ওপরে ঠাকুরের পায়ে দেবে, ওপরে আমার রাধা মাধব রয়েছে ওখানে, এই যে রাধা মাধবের পায়ে দেবে, সব ঠাকুরের পায়ে দেবে। এখানটা এখন পুরো হিজিবিজি হয়ে গেছে, সব দিকে আগে কাটাকুটি করে নিই, গুছিয়ে রেডি করি, তারপর এদিকটা পরিষ্কার করবো। না সব কিছু বলবো খালি হয়।
তো এখানে দেখো আমি এখন লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটা পড়ছি, যেহেতু ঠাকুরমশাই আসছে না এই জন্য পাঁচালিটা পড়ে নিলাম। তো পাঁচালি আমার এখানে পড়া কমপ্লিট। আর ঠাকুরমশাই এবারে না তাড়াতাড়ি চলে এসছে, বলেছিল 2টোর সময় আসবে, তো 1:30টার মধ্যে ঠাকুরমশাই চলে এসেছিলো। তো বেশ ভালোই হয়েছে। আমি না ফল কাটার পর একটু গুছিয়ে দেওয়ার পর না আমার আর শরীর চলছিল না, আমি তো সোফার মধ্যে শুয়েই আবার ঘুমিয়েও পড়েছি, তার মধ্যে ঠাকুরমশাই চলে এসছে। আর এখানে দেখো ধুনুচিটা ধরিয়েছি, আর ধুনুচির এত ধোঁয়া হয়েছে, ধুনুচি আবার এদিকে সরিয়ে রেখে এসেছি, কেন ঠাকুরমশাইয়ের খুব শরীর খারাপ, গলা ধরে গেছে পুরো, আর ধোঁয়া নিতে পারছে না ওই জন্যই। আর এখানে তারপর দেখো যজ্ঞ হচ্ছে, যেহেতু সত্যনারায়ণ পুজোর যজ্ঞ তো করতেই হবে।
বাহু শ্রীবৎস পদভূষিত গোকুল গোকুলা নন্দন জগতং পিতরং গুরু এষ পুষ্পাঞ্জলি পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ভো ভগবান সত্যনারায়ণ
চতুর্বাহু শ্রীবৎস পদভূষিত গোকুল গোকুলা নন্দন জগতং পিতরং গুরু এষ পুষ্পাঞ্জলি পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ভগবান সত্যনারায়ণ নমঃ।
A few moments later.
Good evening friend. আর এই দেখো সন্ধেবেলার দিকে, সন্ধেবেলা নয়, এটা 8টার সময়, 8টা সাড়ে 8টা নাগাদ তখন। এই এখানে আমাদের এখানে হচ্ছে ন্যাড়াপোড়া, যেহেতু পূর্ণিমা রয়েছে, ন্যাড়াপোড়া না হলে হয় বলো? এগুলো তো আস্তে সব উঠেই যাচ্ছে। আমরা তো ছোটোবেলায় আগে যেন কত জায়গা থেকে সব এই সমস্ত জোগাড় করে করে নিয়ে আসতাম, নারকেল ডাল, সুপারির ডাল নিয়ে এসে আমরা করতাম। আমাদের পাড়ার মধ্যে আবার অনেক জায়গায় হতো, পাশাপাশি সব হতো, 5-6টা একসাথে হতো। তাই আগে এ ধরাতো, আগে তো ও ধরাতো, এইভাবে হতো। আর এখন তো হয়ই না, ছেলেপেলেরা তো এখন এই সমস্ত কিছু করতেই চায় না। তো এইবারে আমাদের এখানে পাশের বাড়ির ছেলে করে প্রত্যেক বছর, তো ও এখন আর করছে না। তো জন্য আমার বর, বরের বন্ধু টন্ধু সবাই মিলে এই সমস্ত জোগাড় করে সকালবেলায় জোগাড় করেছে ন্যাড়াপোড়ার দিনকেই। সেদিনকে জোগাড় করে নিয়ে এগুলো রাত্রে বিকেলবেলার মধ্যে এগুলো সব বেঁধে টেঁধে নিয়ে রাত্রেবেলায় যে পোড়ানো শুরু হয়েছে, বেশ ভালোই ধরেছে দেখো, অনেকটা ওপর অব্দি গেছে। আর এই ছাই যেন আমার ছাদের মধ্যে পর্যন্ত উড়ে এসছে। আর এখানে দেখো কদম গাছ আছে, গাছগুলোর মধ্যে আলো ওই যে মেয়ে তো সারাদিনে কিছু খায়নি ভাত ফাত, তো আলু সেদ্ধ ভাত আর ডাল সেদ্ধ করেছি, ওকে খাইয়ে দিচ্ছি।
এই তাপ লাগছে।
গরম গরম ভাত ঘি দিয়ে খাচ্ছে। আর আজকে কিন্তু খুব গরম পড়েছে, এসিও চালাতে হয়েছে, তার সাথে আবার হালকা করে পাখাও চলছে। গরমে টেকা যাচ্ছে না, মানে একটা কিরকম উদ্ভট একটা গরম।
দাও।
ওকে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। আর এবছর প্রসাদও সব শেষ হয়ে গেছে, অল্প একটু সিন্নি রয়েছে, ওটা হয়তো ফ্রিজে ভরতে হবে।
সন্দেশ খাবি না?
আর কাটা ফলও কিছু নেই, যা ছিল সবাইকে দিয়ে দিয়েছি।
বাবা দইটা খা,
আর বেশি ফল আমি কাটিও না পুজোর সময়, অল্প করে সব কটা ফল একটা একটা করে কেটে নিই, তারপরে আবার যখন লোককে দেওয়ার হয় তখন আবার কাটি।
দইটা খেয়ে নে তো। চামচটা নিয়ে
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।
আমি দেবো।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন বন্ধু ছিল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো। চলো নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.